Hello friends, welcome back to my channel. আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব তালের বড়া রেসিপি। তো ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়েই আমি তোমাদের এই রেসিপিটা শেয়ার করব। আর এবং বড়াগুলো খুব নরম তুল হবে, খেতেও খুব ভালো হবে। তো চলো কি কি লাগছে এটা বানাতে। আমি এখানে নিয়েছি দু কাপের মতো তালের পিউরি, তার মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ সুজি, আর দিয়ে দিচ্ছি দেড় কাপের মতো চিনি। এখানে মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিতে পারো। আমি এখানে খুব বেশি মিষ্টিও হবে না, হালকা মিষ্টি হবে সেরকমভাবে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি চারটে কাঁঠালি কলা, দু টেবিল চামচ নারকেল কোড়া, আর ময়দাটা এখানে আমি আস্তে আস্তে করে অল্প অল্প করে অ্যাড করব। দিয়ে ভালো করে সব কটি উপকরণ খুব সুন্দর করে মেখে নেব। মানে মাখাটা যত সুন্দর হবে বড়াগুলো তত সফট এবং খেতেও ভীষণ ভালো হয়। এখানে ময়দাটা একবারে দিয়ে দিলে কি হয়, মাখাটা খুব একটা বেশি ভালো হয় না। তো তোমরাও যখন বাড়িতে আমার এই রেসিপিটা ট্রাই করবে, অল্প অল্প করে ময়দাটা অ্যাড করবে, তাহলে দেখবে মাখাটা ভীষণ সুন্দর হবে। তো আমি এভাবে পুরো সবটাই মাখিয়ে নিয়েছি এবং দেখো খুব বেশি পাতলাও না, আবার অনেক বেশি ঘনও না, ওরকম একটা ব্যাটার তৈরি করেছি। এখানে কড়াইতে আমি সাদা তেল গরম করে নিচ্ছি। যেহেতু ডিপ ফ্রাই হবে তাই আমি বেশ খানিকটা তেল আমি এখানে গরম করে নিয়েছি। নিয়ে ছোট ছোট করে আমি বড়াগুলো ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আস্তে আস্তে করে বড়াগুলো আমি ডিপ ফ্রাই করে নেব। দেখো কি সুন্দর ফুলে উঠেছে সব কয়টি। তো আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে তোমরা অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করবে আর আমাকে কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। বেশ বড়াগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এগুলোকে তুলে নেব। সেম একই রকমভাবে আমি আবারও এখানে ছোট ছোট করে তেলের মধ্যে বড়াগুলো দিয়ে দেব। যদি মাখাটা ভালো হয় তাহলে বড়াগুলো বেশ সুন্দর ফুলে উঠবে আর খেতেও ভীষণ ভালো হবে। এখানে তোমাকে তোমাদেরকে কোনো বেকিং পাউডার, বেকিং সোডা কোনো কিছুই দিতে হবে না।
এভাবে মিডিয়াম আঁচে সব বড়াগুলো আমি ভেজে নেব আর হালকা করে উল্টে উল্টে বড়াগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার দেখো ভাজার পরে কত সুন্দর লাগছে বড়াগুলো দেখতে, আর কতটা সফট হয়েছে সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর নরম হয়েছে। তো তোমরা অবশ্যই একবার আমার এই রেসিপিটা ট্রাই করবে।